Hello everyone, welcome back to my channel Math Gossip. আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের একটা ম্যাথামেটিক্সের খুবই মজাদার এবং ইম্পর্টেন্ট টপিক সম্বন্ধে আলোচনা করব, যেটা আমাদের কি বিভাজ্যতা। দেখো, বিভাজ্যতা আমরা কেন পড়বো? দেখো, কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে কি যাবে না সেটা আমরা খুব সহজেই বলতে পারবো এই বিভাজ্যতা নিয়মের নিয়ম অনুযায়ী। দেখো, ফার্স্টে আমাদের আছে দুই দ্বারা বিভাজ্য। দেখো, কোনো সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে যদি ওই সেই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক যদি কোনো জোড় সংখ্যা হয়, অর্থাৎ শূন্য, দুই, চার, ছয়, আট হয়। যেমন দেখো কুড়ি, কুড়ি লাস্টে শূন্য আছে, তাহলে এটা কি দুই দ্বারা বিভাজ্য হবে। চব্বিশ, দেখো লাস্টে চার আছে, দেখো এটাও কি দুই দ্বারা বিভাজ্য হবে। যদি বাহান্ন নিই, লাস্টে দুই আছে, দুই দ্বারা বিভাজ্য হবে। যদি আমরা ছেষট্টি নিই, লাস্টে দেখো ছয় আছে এখানে, তাহলে দুই দ্বারা বিভাজ্য হবে। যদি আমরা দেখো একশো যদি আট নিই, তাহলে কি লাস্টে আট আছে, মানে কি দুই দ্বারা বিভাজ্য হবে। দেখো এবারে আমরা নেক্সট আসে তিন দ্বারা বিভাজ্য। দেখো কোনো সংখ্যাকে আমরা তিন দ্বারা বিভাজ্য বলবো যদি সংখ্যাটির তিনটি যে অঙ্কগুলি আছে ওই অঙ্কগুলি যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়। যেমন ধরো ষোলোশো চুয়াল্লিশ, এর যে অঙ্কগুলি আছে দেখো এক ছয় চার চার যে অঙ্কগুলি আছে দেখি যোগ করে দেখি আমাদের তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। ছয়কে সাত, আট সাত পনেরো, দেখো পনেরো তিন দ্বারা বিভাজ্য, তাহলে আমরা বলতে পারি যে এই ষোলোশো চুয়াল্লিশ সংখ্যাটি আমাদের তিন দ্বারা বিভাজ্য। ঠিক আরেকটা সংখ্যা নিই, তিনশো পঁয়তাল্লিশ, দেখি তিন যুক্ত চার যুক্ত পাঁচ, দেখো বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, তাহলে কি আমরা তিনশো পঁয়তাল্লিশটাকে আমরা তিন দ্বারা বিভাজ্য বলতে পারবো। তাহলে হয়ে গেল আমাদের তিন দ্বারা বিভাজ্য। দেখো এবারে আসি আমরা চার দ্বারা বিভাজ্য। দেখো কোনো সংখ্যাকে আমরা চার দ্বারা বিভাজ্য বলবো যদি সেই সংখ্যাটির শেষ দুটি অঙ্ক অর্থাৎ কি একক এবং দশক স্থানীয় অঙ্ক যদি আমাদের শূন্য অথবা চার দ্বারা বিভাজ্য হয়। যেমন শূন্য অথবা যদি চার দ্বারা বিভাজ্য হয়। যেমন দেখো যদি আমরা দু হাজার নিই, দেখো শেষ দুটি অঙ্ক শূন্য আছে, তাহলে এটা আমাদের চার দ্বারা বিভাজ্য হবে। যদি আমরা নিই এক ছয় চার শূন্য শূন্য, দেখো দুটা অঙ্ক শূন্য আছে, তাহলে এটাও কি আমাদের চার দ্বারা বিভাজ্য হবে। যদি আমরা নিই ফাইভ সিক্স সিক্স ফোর, দেখো লাস্টে কত আছে আমাদের চৌষট্টি, ছয় আর চার, তাহলে চৌষট্টি আমাদের চার দ্বারা বিভাজ্য হয় কি হয়, চার ষোলো চৌষট্টি, তাহলে এটাও আমাদের হবে চার দ্বারা বিভাজ্য। যদি আরও একটা সংখ্যা নিই আমরা one zero six two four, দেখো এর শেষ দুটি অঙ্ক কি দুই চার মানে কি চব্বিশ, চব্বিশ কি হয় চার দ্বারা বিভাজ্য, চার ছক চব্বিশ, তাহলে কি এই এই সংখ্যাটাও আমাদের হবে চার দ্বারা বিভাজ্য। এবারে আসি আমাদের নেক্সট পাঁচ দ্বারা বিভাজ্য। দেখো কোনো সংখ্যাকে আমরা পাঁচ দ্বারা বিভাজ্য বলবো যদি সেই সংখ্যাটির শেষ অঙ্ক অর্থাৎ কি এককের অঙ্ক যদি আমাদের শূন্য অথবা পাঁচ হয়, যদি শেষ অঙ্ক আমাদের কি হয় শূন্য অথবা যদি পাঁচ হয়। যেমন পনেরো, দেখো লাস্টে পাঁচ আছে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যদি জায়গাটা সংখ্যা নিই টু জিরো সিক্স জিরো, লাস্টে শূন্য আছে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তার সাথে যদি আমি নিই আমরা টু নাইন ফাইভ, লাস্টে পাঁচ আছে, অবশ্যই এটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই হয়ে গেল আমাদের দুই দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য এবং চার দ্বারা বিভাজ্য এবং পাঁচ দ্বারা বিভাজ্যের আমাদের যে নিয়মাবলী।